টিভি ইউটিউব চ্যানেলে ফিরে এলেন জনপ্রিয় অভিনেতা শফিক এবং তার সাথে অভিনয় করত জনপ্রিয় অভিনেত্রী রীতি খাতুন। তো ফাইনালি পল্লিগ্রাম টিভি চ্যানেলটি একটি উজ্জ্বল নক্ষত্র বা পরিপূর্ণ রূপ ধারণ করতে চলেছে, কেননা এখানে ফিরে এলো জনপ্রিয় অভিনেতা শফিক এবং জনপ্রিয় অভিনেত্রী টনি। সাম্প্রতিতে জনপ্রিয়তা শীর্ষে থাকা পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের জনপ্রিয় অভিনেতা হচ্ছে শফিক। প্রথমত আমরা শফিকের বিষয়গুলো জেনে নেই। বর্তমান সময় জনপ্রিয়তা শীর্ষে থাকা পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের একজন জনপ্রিয় অভিনেতা হচ্ছে শফিক। যারা প্রতিনিয়ত পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলগুলো দেখেন তারা হয়তো সকলে এই শফিককে চিনে থাকবেন, যার দুর্দান্ত অভিনয় দিয়ে লাখো কোটি ভক্তবৃন্দদের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন বাস্তব জীবনে কে এই শফিক কিংবা তার আসল পরিচয়? তো আজকের ভিডিওতে শফিকের লাইফস্টাইল সম্পর্কে সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। বর্তমান সময় জনপ্রিয়তা শীর্ষে থাকা পল্লিগ্রাম টিভি চ্যানেলের এই জনপ্রিয় অভিনেতার আসল নাম হচ্ছে শফিকুল শেখ, কিন্তু লাখো কোটি ভক্তবৃন্দ এবং দর্শকরা তাকে শফিক নামেই চিনে। তাই জনপ্রিয় অভিনেতা 2008 সালে পশ্চিমবঙ্গের নদিয়া জেলা ফুলবাড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেন। সেই হিসাব মতে বর্তমানে তার বয়স হচ্ছে প্রায় 19 বছরের মতো রানিং। সাম্প্রতিতে বর্তমানে জনপ্রিয়তার শীর্ষে থাকা এই জনপ্রিয় অভিনেতার যদি আমরা ফিজিক্যাল বিষয় নিয়ে আলোচনা করতে যাই তাহলে তার উচ্চতা হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি, দেহের ওজন হচ্ছে 51 কেজি, গায়ের রং হচ্ছে শ্যামলাবর্ণে ফর্সা এবং চুলের রং হচ্ছে কালো। তো জনপ্রিয় অভিনেতা ছোটবেলা থেকে অনেক সুন্দর অভিনয় করতো। তো এই জনপ্রিয় অভিনেতার যদি আমরা এডুকেশনাল কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা বলতে যাই তাহলে তিনি বর্তমানে তার স্থানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলে পড়াশোনা করতেছে। তার জীবনে বেশিরভাগ অভিনয় এই রীতি খাতুনের সাথে করতেই দেখা গেছে। বিশেষ করে রীতি খাতুনের সাথে তার অনেকটি শ্যুট নেওয়া রয়েছে। সাম্প্রতিতে জনপ্রিয়তার শীর্ষে থাকা এই জনপ্রিয় অভিনেতার প্রধান শখ হচ্ছে বাইক রাইড করা, মোবাইল দিয়ে ছবি তোলা, কৌতুক গা অভিনয় করা ইত্যাদি। এছাড়া এই জনপ্রিয় অভিনেতার বন্ধু বান্ধব বা ফ্রেন্ড সার্কেল আপাতত টনি রয়েছে, রিয়াজ রয়েছে। তো এই জনপ্রিয় অভিনেতার যদি আমরা পরিবারকে নিয়ে কথা বলতে যাই তাহলে বেশিরভাগ সময়ই আপাতত রীতির সাথে তিনি শুটিং করত। তো সাম্প্রতিতে পল্লিগ্রাম টিভি চ্যানেলে আমরা যদি এই রীতি খাতুনের কথা বা বিশ্লেষণ করতে যাই তাহলে আরও এক্সপ্লেনেশন হয়ে যাবে। তো এই জনপ্রিয় অভিনেতার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে 5 জন, বাবা মা সহ শফিক, বড় ভাই এবং ছোট একটি বোন রয়েছে। তো শফিক আপাতত রীতি খাতুন পল্লিগ্রাম টিভি চ্যানেলে ফিরে আসায় শফিক আপাতত ভাবছে যে সে ফিরে আসবে, কেননা পল্লিগ্রাম টিভি চ্যানেলের সবচেয়ে বেস্ট জুটি হচ্ছে শফিক এবং রীতি খাতুনের জুটি, যে জুটিটা পল্লিগ্রাম টিভি চ্যানেলে আপাতত অনেক বড় এবং উচ্চপদস্থ লেভেলে চলে গিয়েছে। সাম্প্রতিতে জনপ্রিয়তার শীর্ষে থাকা এই রীতি খাতুনও আমাদেরকে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট এবং অনেক ভিডিও উপহার দেয়, যেগুলো দেখে আমরা বাস্তবিক অর্থে অনেক শিক্ষা পেয়ে থাকি। তো শফিক এবং রীতি খাতুন পল্লিগ্রাম টিভি চ্যানেলে ফিরে আসলে অনেক ভালো হবে অনেক দর্শক। তো এর আগে আমরা যখন পল্লিগ্রাম টিভি চ্যানেলে বিভিন্ন এক্সপ্লেনেশন বা নাটক কিংবা নিউজ নিয়ে ভিডিও আপলোড করতাম তখন অনেকজন কমেন্ট করে বলতো যে ভাইয়া শফিক এবং রীতি কবে আসবে, তারা কেন আসছে না? হঠাৎ ফাইনালি পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে কামব্যাক করলো জনপ্রিয় অভিনেতা শফিক এবং জনপ্রিয় অভিনেত্রী রীতি। তারা হঠাৎ কেনই বা চলে গিয়েছিল কিংবা হঠাৎ করে কেনই বা তারা দুজনে ফিরে এলো, তাদেরকে নিয়ে থাকছে আজ অজানা সকল তথ্য। তো তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। তো বর্তমান সময়ে জনপ্রিয়তার শীর্ষে থাকা পল্লিগ্রাম টিভি চ্যানেলের আরেকজন উজ্জ্বল নক্ষত্র হচ্ছে রীতি খাতুন। যারা প্রতিনিয়ত পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলগুলো দেখেন তারা হয়তো সকলেই এই রীতি খাতুনকে চিনে থাকবেন, যার দুর্দান্ত অভিনয় দিয়ে লাখো কোটি ভক্তবৃন্দদের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন বাস্তব জীবনে কি এই রীতি খাতুন কিংবা তার আসল পরিচয়? তো আজকের ভিডিওতে থাকছে রীতি খাতুনকে নিয়েই সকল তথ্য। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। বর্তমান সময়ে জনপ্রিয়তার শীর্ষে থাকা পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের আরেকজন উজ্জ্বল নক্ষত্র হচ্ছে রীতি খাতুন। তো রীতি খাতুনের আসল নাম হচ্ছে রীতি খাতুন, কিন্তু বর্তমান সময়ে লাখো কোটি দর্শকেরা তাকে রীতি নামেই চিনে। তাই জনপ্রিয় অভিনেতা 2008 সালে পশ্চিমবঙ্গের নদিয়া জেলা ফুলবাড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেন। সেই হিসাব মতে বর্তমানে তিনি তার স্থানীয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলে পড়াশোনা করতেছে। পাশাপাশি পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে অডিশনের শুটিংয়ে কাজ করে তাছে। তো এই জনপ্রিয় অভিনেত্রীর বেশিরভাগ শুটিং এবং স্পট এবং নাটক করতে দেখা যায় এই জনপ্রিয় অভিনেতা শফিকের সাথে। তো টনির সাথেও তার বেশ কিছু নাটক আছে, তবে অধিকাংশ নাটক জীবনে অতিবাহিত করছেন জনপ্রিয় অভিনেতা শফিকের সাথে। তো এই জনপ্রিয় অভিনেত্রী যদি আমরা ফিজিক্যাল বিষয় নিয়ে আলোচনা করতে যাই তাহলে তার উচ্চতা হচ্ছে 5 ফিট 3 ইঞ্চি, দেহের ওজন হচ্ছে 51 কেজি, গায়ের রং হচ্ছে শ্যামলা বর্ণে ফর্সা এবং চুলের রং হচ্ছে কালো। এই জনপ্রিয় অভিনেত্রী মূলত পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে শফিক চলে যাওয়ার পর পরে তিনিও পল্লিগ্রাম টিভি চ্যানেল থেকে বেরিয়ে পড়েন। কেননা দীর্ঘদিন যাবৎ জনপ্রিয় অভিনেতা শফিকের সাথে কাজ করার পর যখন শফিক হঠাৎ করে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেল ছেড়ে দিয়েছিল তখন তিনি এটা কোনোভাবেই মেনে নিতে পারছিল না, তাই সে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেল ছেড়ে দিয়েছিল। অবশেষে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলটি তারা চলে যাতে বিভিন্ন দর্শক শ্রোতা কিংবা নেটিজেন ইন্ডিয়ান বা পশ্চিমবঙ্গের মানুষজনরা এটা নিয়ে অনেক বিতর্ক বা পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে পরিচালক রবিউল শেখ অনেক বিতর্কের মুখে পড়ে গিয়েছিল। অনেক দিন আগে একটা অডিশন বোর্ড ছিল, সেই অডিশনে বলা হয়েছিল যে রবিউল শেখ স্পষ্ট ভাষায় বলেছিল যে শফিক নিজে পল্লিগ্রাম টিভি চ্যানেল ছেড়ে দিয়েছে, আমরা তাকে বাদ দিইনি। তো এই ভাষায় বলে যে রবিউল শেখ বলে যে শফিক যদি এখনও পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে ব্যাক করে তাহলে তাকে আমরা নিঃসন্দেহে গ্রহণ করব। তার সাথে যদি শফিক আসে তাহলে রীতি খাতুনকেও তারা নিয়ে আসবে, এই আশ্বাস জানিয়েছিল পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের পরিচালক রবিউল শেখ। কিন্তু সাম্প্রতিতে শফিকের একটা দোষ হলো যে শফিককে রবিউল শেখ একটা অপবাদ দিয়েছিল, সে সব সময় নারী নিয়ে হস্তে মস্ত করে হোটেলে থাকে, লাল পানি পান করে, যার কারণে রবিউল শেখ এটা কোনোভাবেই সহ্য করতে পারছিল না, যার কারণে তাকে কিছু খারাপ ভাষায় বকাবকি করলে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেল ছেড়ে দেয় এই জনপ্রিয় অভিনেতা শফিক। এরপর রবিউল শেখও তাকে আর কিছু বলেনি এবং শফিকও আর জিদ করে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে কামব্যাক করেনি। তবে রবিউল শেখ স্পষ্ট ভাষায় একটা বিষয় জানিয়ে দিয়েছে, শফিক যদি তার সকল ভুল স্বীকার করে এবং পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আবার ফিরে আসে তাহলে আমরা তাকে নিঃসন্দেহে গ্রহণ করব। তো এটা হচ্ছে একটা যৌক্তিক ব্যাপার। তবে হ্যাঁ, শফিক যদি ফিরে আসে এবং তার সকল ভুল স্বীকার করে রবিউল শেখ এই আশ্বাসটা জানিয়েছে যে সে life time Palligram TV YouTube চ্যানেলে কাজ করতে পারবে। তো সাম্প্রতিতে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আপাতত যদি শফিক ফিরে আসে তাহলে তার নাটকগুলো অসাধারণ দুর্দান্ত হবে।
তো পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলটি আজকে যে এই জনতার শীর্ষে থাকা বা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের মধ্যে যে জনপ্রিয়তার শীর্ষে থাকা, এর মধ্যে সবচেয়ে বড় অবদান হচ্ছে শফিকের এবং জনপ্রিয় অভিনেত্রী রীতি খাতুন। তাদের এই সুন্দর সুন্দর অভিনয় মানুষের মনকে আকৃষ্ট করে তুলেছে এবং লাখো কোটি ভক্তবৃন্দদের মনে এটা জায়গা করে নিয়েছে। তবে শফিক ফিরে আসাতে নেটিজেন বা ভক্তবৃন্দদের এটা যেন এক দারুণ সুখবর। তো সম্প্রতি পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের এই জনপ্রিয় অভিনেত্রী রীতি খাতুন মূলত চলে গিয়েছিল তার বার্ষিক পরীক্ষা শুরু হওয়ার কারণে সে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে ছেড়ে চলে গিয়েছিল। এরপর আর ফাইনালি কামব্যাক করতে পারেনি, কেননা একটা বার্ষিক পরীক্ষা শুরু হলে সেটা আপাতত দীর্ঘদিন ধরে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে নাটকের শুটিং করার কারণে সে তার পড়ালেখা একদম গোড়ার গলত, অর্থাৎ একদম শেষ হয়ে গিয়েছিল, যার কারণে সে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে 3 মাসের জন্য একটা ব্রেক নেয়। যার কারণে শফিকও পূর্বে আগে বেরিয়ে গিয়েছিল, মন মানসিকতা তেমন ভালো না, যার কারণে সেও 3 মাসের একটা ব্রেক নেয়। ব্রেক নেওয়ার পর পরীক্ষাটা যথাযথভাবে দেওয়ার পর সে আর পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে ফিরতে পারেনি, কেননা তার জনপ্রিয় অভিনেতা বা তার নায়ক শফিক নেই এবং পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আর জনপ্রিয় অভিনেত্রী বর্ষা খাতুন নেই, যার কারণে আপাতত সেও ফাইনালি পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে আর ব্যাক করেনি। এবং যদিও ফিরতে চাইছিলেন, এই মুহূর্তে তার বাবার প্রচণ্ড অসুখ হয়, তাকে নিয়ে হসপিটালে পাকাপাকি প্রায় 1-1.5 মাসের মতো তিনি ওখানে অনেক পাকাপাকি করছেন এবং তার মা অসুস্থ ছিল, তাদের রান্না বান্না বা যাবতীয় যত কাজ করেছে তাকে নিজেই করতে হয়েছিল, যার কারণে সে আর পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে ফিরে আসতে চাইলেও সেই মুহূর্তে তার জন্য আর সম্ভব হয়নি। অবশেষে সকল উত্থান পত্থানের অবসান ঘটিয়ে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে কামব্যাক করলেন জনপ্রিয় অভিনেত্রী রীতি খাতুন। তো জনপ্রিয় পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের সবচেয়ে এখন একটা জুটি হচ্ছে বেস্ট জুটি বলা চলে বর্তমান সময়ে টনি ও সালমান। তারা যৌথভাবে অভিনয় করে মানুষকে বিভিন্ন ধরনের অনুপ্রেরণামূলক বা বিষয়গুলো অনেক এক্সপ্লেনেশন বা অনেক সুন্দর করে যাচ্ছে। তাদের অভিনয়গুলো আমার কাছে অনেক ভালো লাগে। ফাইনালি পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে যদি এই জনপ্রিয় অভিনেতা শফিক এবং রীতি খাতুন ফিরে আসে তাহলে পল্লিগ্রাম টিভি চ্যানেলটি একটি পরিপূর্ণ রূপ ধারণ করবে এবং আমরা পূর্বের নেই তাদের আবার সুন্দর সুন্দর নাটকগুলো দেখতে পারবো, যেগুলো দেখে আমরা অনেক শিক্ষা গ্রহণ এবং অনেক কিছু করতে পারবো। যদিও তারা ফিরে আসে তাহলে সেটা অনেক ভালো হবে এবং নেটিজেন ও ভক্তবৃন্দদের জন্য এ যেন থাকছে এক দারুণ সুখবর। তবে দর্শকবৃন্দ এবং শ্রোতারা যাদের কাছে এই ভিডিওটা গিয়েছে, যদি শফিক এবং রীতি খাতুন ফিরে আসে তাহলে কেমন হবে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে জানাবে এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো পরিশেষে আরেকটা কথা না বললেই নয়, তো সাম্প্রতিক জনপ্রিয়তার শীর্ষে থাকা তো এই দুইজন অভিনেতাকে আপাতত মাসে কত টাকা করে পেমেন্ট করা হতো, তো এটা আপনাদের একটা ঘাটাঘাটি থাকতে পারে। তো এই দুইজন অভিনেতাকে শফিককে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে পূর্বে মাসিকভাবে পেমেন্ট করা হতো, কিন্তু সাম্প্রতিতে সকল জনপ্রিয় অভিনেতা এবং অভিনেত্রীদেরকে পার ভিডিওতে পেমেন্ট করা হয়, অর্থাৎ তারা যতগুলো ভিডিও মেক করবে তাদেরকে তত বেশি টাকা পেমেন্ট করা হবে। অর্থাৎ পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের জনপ্রিয় অভিনেতা শফিককে পার ভিডিওতে মেবি 15,000 করে টাকা পেমেন্ট করা হয়। অর্থাৎ সে যদি একটা ভিডিও মেক করতো তাকে, তাহলে তাকে 15,000 টাকা দেওয়া হতো। দুইটা ভিডিও মেক করলে 30,000 টাকা দেওয়া হতো। এভাবেই তাকে পার ভিডিওতে পেমেন্ট করা হতো। অপরদিকে রীতি খাতুনকে পার ভিডিওতে, অর্থাৎ পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের অডিশনে একটা পার ভিডিওতে তাকে প্রায় 14,000 করে টাকা পেমেন্ট করা হতো। অর্থাৎ সে যদি একটা ভিডিও মেক করে তাহলে তাকে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে 14,000 করে টাকা পেমেন্ট করা হবে। দুইটা ভিডিও মেক করলে 28,000 টাকা পেমেন্ট করা হবে। তবে ফাইনালি এভাবেই পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের অভিনেতা এবং অভিনেত্রীদের সকলদেরকে পার ভিডিওতে পেমেন্ট করা হয়। তো হ্যালো এভরিওয়ান, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরবর্তীতে কী নিয়ে আপডেট চান অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি।